আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড গ্রামার ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে স্বাগতম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের অন্য চাকরি বা যে কোনো প্রতিযোগিতা পরীক্ষায় অংশগ্রহণ নেওয়ার সুযোগ হয়েছে। আপনারা চাইলে এখন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং আপনারা অন্যথায় যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আগে ছিল না, এটা নতুন জারি হয়েছে। তো এখন আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা জেনে নেব। প্রাথমিক শিক্ষকদের অন্য চাকরি আবেদনের অনুমতি দিবেন যারা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের অন্য চাকরি বা যে কোনো প্রতিযোগিতা মূলক পরীক্ষায় অংশ নেওয়ার আবেদন এবং লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি দেওয়ার দায়িত্ব বিভাগীয় উপপরিচালকের ডিডি ন্যস্ত করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে প্রধান শিক্ষকরা চূড়ান্তভাবে নির্বাচিত হলে মৌখিক পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি দিবেন মহাপরিচালক। আর সহকারী শিক্ষকদের অন্য চাকরি বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার আবেদন, লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের ছাড়পত্র দেওয়ার দায়িত্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের ডিপিও। গতকাল সোমবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে জারি করা এক আদেশে এসব তথ্য জানানো হয়েছে। সম্প্রতি সরকারি কর্ম কমিশন বিপিএসসি প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষা কর্মকর্তার 159 পদে বিভাগীয় প্রার্থীর হিসেবে আবেদন করার সুযোগ পেয়েছেন। প্রাথমিক আগামী 31শে জুলাই পর্যন্ত আবেদন করার সুযোগ আছে। এই পরিস্থিতিতে শিক্ষকদের অন্য চাকরির আবেদন ও পরীক্ষা অংশ নেওয়ার অনুমতি কারা দিবেন তা আদেশ জারি করে জানালো অধিদপ্তর। এর আগে অনুমতি ছাড়া অন্য চাকরির আবেদন করলে বিভাগীয় মামলা করা হয় বলে শিক্ষকদের সতর্ক করেছিল অধিদপ্তর। তো আপনারা বুঝতে পারছেন, এই সুযোগটি কিন্তু আগে জারি করা, নতুন জারি করা হয়েছে। আপনারা চাইলে অন্য চাকরির জন্য আবেদন করতে পারবেন। এই সুযোগটি আপনারা 31 জুলাই পর্যন্ত পাবেন। তো যারা আপনারা আবেদন করতে চাচ্ছেন বা আপনারা আপনাদের এই যে চাকরিতে আছেন সে চাকরিটি পরিবর্তন করতে চাচ্ছেন, আপনারা চাইলে দ্রুত 31শে জুলাইয়ের মধ্যে আবেদন করতে পারবেন। তো আরও বিস্তারিত দেখি আমরা। গতকাল সোমবার অধিদপ্তরের সহকারী পরিচালক নাসরিন স্বাক্ষরিত আদেশ বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আবেদন, লিখিত পরীক্ষা অনুমতি এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের ছাড়পত্র দেওয়ার দায়িত্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে ন্যস্ত থাকবে। প্রধান শিক্ষকদের চাকরি সংক্রান্ত যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আবেদন এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণের অনুমতি দায়িত্ব বিভাগীয় উপপরিচালকের কাছে ন্যস্ত করা হলো এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণের ছাড়পত্র দিবেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। আদেশটি সব জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিভাগীয় উপপরিচালকের কাছে পাঠানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা দেশের সব জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিভাগীয় উপপরিচালকদের কাছে পাঠানো হয়েছে। আপনারা এটা সব জেলায় এটা কার্যকর করা হবে। এই যে অফিসিয়াল নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বিষয় বিভাগীয় প্রার্থী হিসেবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বিভাগীয় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আবেদন, লিখিত পরীক্ষা অনুমতি এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের ছাড়পত্র প্রদানের দায়িত্ব জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের নিকট ন্যস্ত থাকবে। এছাড়া প্রধান শিক্ষকদের চাকরি সংক্রান্ত যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আবেদন এবং লিখিত পরীক্ষা অংশ দায়িত্ব বিভাগীয় উপপরিচালকের নিকট ন্যস্ত করা হলো এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণের ছাড়পত্র প্রদান করবে মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল নোটিশে সব কিছু বলা হয়েছে। এটি কিন্তু নতুন প্রকাশিত হয়েছে, এটা কিন্তু আগে এই নিয়মগুলো চালু ছিল না। আপনারা চাইলে দ্রুত 31শে জুলাইয়ের মধ্যে আবেদন করে ফেলুন। যারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন দ্রুত করে ফেলুন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে নতুন খবর পাওয়ার সাথে সাথে আপনারা জানতে পারেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।